নমস্কার বন্ধুরা, Rumalir Rannaghar-এ আপনাদের স্বাগত জানাই। আজকের recipe mix veg with mushroom. এর জন্য বলে প্রথমে জল নিলাম। জলে দিয়ে মাশরুমটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। মাশরুম থেকে প্রচুর কালো কালো ময়লা বেরোয়, তাই মাশরুমগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নেবেন। টাওয়ালে করে মাশরুমগুলোকে এখন আমি মুছে নিলাম। মাশরুম মুছে নেওয়ার কারণ হচ্ছে যখন ভাজবেন না মুছলে অনেক জল বেরোবে, তাই ভালো করে টাওয়ালে করে মুছে নেবেন। প্যাকেট মাশরুমটা ছিল 200 গ্রাম। এটাকে আমি লম্বালম্বি করে কেটে রাখলাম। সবজির মধ্যে আছে আলু, পটল, গাজর পরিমাণ মতন, পেঁপেটা অল্প নিয়েছি, পেঁয়াজ একটা লম্বালম্বি করে কুচানো, 4 থেকে 6টা রসুন কুচি, আদা বাটা 1 চামচ, টমেটো সস 2 চামচ, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে, নুন, হলুদ, চিনি পরিমাণ মতন, জিরে আর লঙ্কা গুঁড়ো 1 চামচ। কড়াইতে প্রথমে 1 চামচ মতন সর্ষে তেল দিলাম। তেলটা ভালো করে গরম করে নিলাম। তাতে আমি মাশরুমটা পুরোটা অ্যাড করলাম। মাশরুমটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে আমি ভেজে নিচ্ছি। মাশরুমে ভাজার সময় খেয়াল রাখবেন গ্যাসটা যেন লোতে না থাকে। লোতে থাকলেই দেখবেন জল বেরোতে থাকবে। মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজলে খুব একটা বেশি জল বেরোবে না। মাশরুম আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়ায় 3 চামচ মতো সর্ষের তেল দিলাম। তেলেতে প্রথমে পটলটা দিলাম। পটলটা হালকা ভেজে নিয়ে তাতে আমি দিয়ে দেব গাজর, পেঁপে আর আলু। 3টে সবজি আমি একসাথে দিয়ে দিলাম। সবজিগুলোকে মোটামুটি ভাজা হয়ে গেলে মাঝখানে যখন দেখলাম একটু তেল বেশি আছে, এই তেলেতেই আমি রসুন কুচিটাও অ্যাড করলাম। রসুনটা আমি তেলেতে হালকা একটু নাড়লাম, নেড়ে আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। রসুন, পেঁয়াজ আর সবজিটাকে হালকা ফ্রাই করে নেব। ততটাই ফ্রাই করবেন যতটা মাশরুমটা ফ্রাই হয়ে আছে। মাশরুমটা সবজির মধ্যে মিশিয়ে নিয়েছি। এবার একটা তড়কা প্যানেতে 2 টেবিল স্পুন মতন সর্ষে তেল দিলাম। তাতে গোটা গরম মশলা অ্যাড করলাম আর শুকনো লঙ্কা আর তেজপাতাটাও দিয়ে দিলাম। তড়কাটা এবার সবজির মধ্যে মিশিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে গুঁড়ো মশলাটা অ্যাড করে দিলাম। নুন, চিনি, হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়োটাও অ্যাড করে দিলাম। সবজিটা এবার ভালো করে মিশিয়ে নিন মশলার সাথে। যখন দেখবেন সবজি থেকে তেল বেরিয়ে এসছে, সেরম অবস্থায় 2 চামচ মতন আমি টমেটো সস দিলাম।
বাড়িতে যদি টমেটো থাকে আপনারা টমেটোটাও দিতে পারেন সসের পরিবর্তে। আমার কাছে আজ টমেটো ছিল না, তাই আমি সস ব্যবহার করলাম। এবার একটা ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য আমি ঢেকে রাখব। ঢেকে রাখার কারণ হচ্ছে সবজি আর মশলাটা ভালো করে যাতে মিশে যায়। হয়ে গেছে আমার মাশরুম উইথ Mix Veg. এটা আজকে আমি রুটির সাথে খাবো। আপনারা চাইলে এটা ভাতের সাথেও খেতে পারেন বা পরোটার সাথেও খেতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।